আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের পুনর্ব্যবহার ক্ষমতা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভা এক হাজার পাঁচশো কোটি টাকার একটি উৎসাহ প্রকল্পে অনুমোদন দিয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং জার্মানির বিদেশমন্ত্রী জোহান ওয়েটফুল অর্থনীতি, জলবায়ু পরিবর্তন এবং প্রতিরক্ষা ও প্রযুক্তির মতো দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করার বিষয়ে আলোচনা করেছেন। জিএসটি কাউন্সিলের ছাপান্নতম বৈঠক আজ নতুন দিল্লিতে শুরু হয়েছে। ছত্তিশগড়ের সুকমা জেলায় কুড়ি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। টানা বৃষ্টিতে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। এশিয়া কাপ হকিতে ভারত কোরিয়ার মুখোমুখি হয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ দেশে ক্রিটিক্যাল মিনারেল বা গুরুত্বপূর্ণ খনিজের পুনর্ব্যবহার ক্ষমতা বৃদ্ধির জন্য এক হাজার পাঁচশো কোটি টাকার একটি উৎসাহ প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পটি সেকেন্ডারি বা গৌণ উৎস থেকে গুরুত্বপূর্ণ খনিজের পৃথকীকরণ এবং উৎপাদনের জন্য ক্ষমতা বৃদ্ধি করবে। এই প্রকল্প জাতীয় ক্রিটিক্যাল মিনারেল মিশন এর অংশ, যার লক্ষ্য দেশীয় ক্ষমতা এবং গুরুত্বপূর্ণ খনিজের সরবরাহ শৃঙ্খলের সমতা রাখা। এর মধ্যে রয়েছে অনুসন্ধান, নিলাম, খনি পরিচালনা এবং বিদেশি সম্পদ অধিগ্রহণের মতো বিষয়। প্রকল্পটি দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে দু হাজার তিরিশ একত্রিশ অর্থবৎসর অর্থাৎ ছয় বৎসরের জন্য চলবে। উপযুক্ত উৎস হিসেবে বিবেচিত হবে ই বর্জ্য, লিথিয়াম আয়ন ব্যাটারি, স্ক্র্যাপ এবং ই বর্জ্য বা এলআইবি স্ক্র্যাপ নয় এমন বর্জ্য পদার্থ। প্রকল্পের অধীনে উৎসাহ ভাতার মধ্যে থাকবে নির্দিষ্ট সময়সীমার মধ্যে উৎপাদন কেন্দ্র নির্মাণ, যন্ত্রপাতি, সরঞ্জাম এবং সম্পর্কিত বিষয়গুলির ওপর কুড়ি শতাংশ ক্যাপেক্স ভর্তুকি। এর মাধ্যমে প্রায় আট হাজার কোটি টাকার বিনিয়োগ আকর্ষণ করবে এবং প্রায় সত্তর হাজার সরাসরি ও পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করবে। সেমিকন ইন্ডিয়া সম্মেলনের দ্বিতীয় দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির যশোভূমিতে সেমিকন্ডাক্টর ক্ষেত্রে বিশেষজ্ঞদের সঙ্গে মত বিনিময় করেছেন। এই উপলক্ষে সেমিকন্ডাক্টর সংক্রান্ত একটি প্রদর্শনীও ঘুরে দেখেন তিনি। ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তিমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তাঁর সঙ্গে ছিলেন। শ্রী মোদী এরপর সেমিকন্ডাক্টর ইন্ডিয়া দু হাজার পঁচিশে সিইওদের গোলটেবিল বৈঠকে অংশ নেন। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা অগ্রণী শিল্পপতি ও সিইওরা এই গোলটেবিল বৈঠকে তাদের মতামত পেশ করেন। সেমিকন্ডাক্টর ক্ষেত্রে ভারতের বাস্তুতন্ত্র, তার উন্নয়ন ও বিকাশের ওপর মূলত আলাপ আলোচনা হয়। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল তিন দিনের এই সম্মেলনের উদ্বোধন করেন। ভারতকে বিশ্বের সেমিকন্ডাক্টর বাজারে এক সম্ভাবনাপূর্ণ দেশ হিসেবে তুলে ধরে প্রধানমন্ত্রী বলেন, আগামী দিনে বিশ্বব্যাপী সেমিকন্ডাক্টরের বাজার মূল্য দশ হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা। বিদেশমন্ত্রী ডক্টর সুব্রহ্মণ্যম জয়শঙ্কর আজ নতুন দিল্লিতে জার্মানির বিদেশমন্ত্রী জোহান ডেভিড ওয়াডেফুলের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। ভারত জার্মান সহযোগিতা এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে তাদের সম্পর্ক নিয়ে ইতিবাচক আলোচনা হয়। উভয় নেতা রাজনৈতিক সহযোগিতা, নিরাপত্তা, প্রতিরক্ষা, পরিবেশ, ভবিষ্যৎ প্রযুক্তি এবং মানুষে মানুষের সংযোগের বিষয়ে বিস্তারিত কথাবার্তা বলেন। পরে জার্মান বিদেশমন্ত্রীর সঙ্গে এক যৌথ সাংবাদিক সম্মেলনে ডক্টর জয়শঙ্কর বলেন, আঞ্চলিক, আন্তর্জাতিক ও বহুপাক্ষিক বিষয়ে তাদের মধ্যে মতবিনিময় হয়েছে।
ডক্টর জয়শঙ্কর আরও বলেন, ভারত তার সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে জার্মানির উল্লেখযোগ্য অবদানকে যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকেন। পরিসংখ্যান দিয়ে তিনি জানান, ভারত ও জার্মানির মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ গত বছর ছিল পাঁচ হাজার কোটি ইউরো। অদূর ভবিষ্যতে এই পরিমাণ দ্বিগুণ হবে বলেও জার্মান বিদেশমন্ত্রী আশাবাদী।
Our two-way trade last year was almost fifty billion euros. Minister Wadephul is on record. I saw one of his interviews where he said that he was very confident we will be doubling our trade. Let me assure him that India fully reciprocates that sentiment. It looks forward to working with the German government. And uh, I want to reiterate that we remain fully committed to continuously improving the ease of doing business in this country.
রাশিয়ার তেল এবং অন্যান্য পণ্য আমদানির বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের কাছে নতি স্বীকার না করার ভারতের অবস্থানের জন্য রাশিয়া প্রশংসা করেছে। ইন্দোনেশিয়ার একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাশিয়ার রাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেছেন, ভারতের এই পদক্ষেপ মুক্ত বাণিজ্যের নীতির প্রতি দেশটির অঙ্গীকার প্রকাশ করে। এর আগে গত আগস্টে মস্কোতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে লাভরভ এসসিও, ব্রিক্স এবং জি টোয়েন্টির মতো আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া ও ভারতের মধ্যে বহুপাক্ষিক সহযোগিতারও প্রশংসা করেন। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন চলতি বছরের শেষে একটি শীর্ষ সম্মেলনে অংশ নিতে ভারত সফরে আসবেন। পণ্য ও পরিষেবা কর পরিষদ জিএসটি কাউন্সিলের ছাপান্নতম বৈঠক আজ নতুন দিল্লিতে চলছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই দুদিনের বৈঠকে সভাপতিত্ব করছেন। জিএসটি সংস্কারের নানা দিক নিয়ে বৈঠকে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে রয়েছে করের হার যুক্তিসঙ্গত করা এবং কর ব্যবস্থার সরলীকরণ। কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী দিল্লি, গোয়া, হরিয়ানা, জম্মু ও কাশ্মীর, মেঘালয় এবং ওড়িশার মুখ্যমন্ত্রীরা বৈঠকে উপস্থিত আছেন। অরুণাচল প্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ এবং তেলেঙ্গানার উপমুখ্যমন্ত্রী, মণিপুরের রাজ্যপাল এবং বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের অর্থমন্ত্রীরাও এই বৈঠকে অংশ নিচ্ছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ডিজিটাল যুগে শিক্ষার্থীদের নাগালের মধ্যে থাকা ব্যাপক শিক্ষা সম্পদের সঠিক ব্যবহারের আহ্বান জানিয়েছেন। আজ তিরুভারুরে তামিলনাড়ু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে ভাষণে তিনি বলেন, দেশের শিল্পক্ষেত্র ইন্ডাস্ট্রি ফোরের জন্য প্রস্তুত, যেখান থেকে শিক্ষার্থীরা সর্বাধিক সুবিধা লাভ করতে পারেন। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের উক্তি উদ্ধৃত করে তিনি বলেন, শিক্ষার মূল উদ্দেশ্য হল শেখার প্রক্রিয়া অব্যাহত রাখা এবং জ্ঞান ও প্রজ্ঞা অর্জন। তিনি শিক্ষার্থীদের নতুন শিক্ষানীতির সঙ্গে পরিচিত হতে এবং সমাজের উন্নয়নে অবদান রাখতে আহ্বান জানান। নেপাল ও ভুটানে যে সমস্ত নাগরিক স্থল বা আকাশপথে ভারতে আসবেন তাদের আগের মতোই পাসপোর্ট অথবা ভিসা দেখাতে হবে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক গতরাতে যে অভিবাসন ও বিদেশি নাগরিকদের ছাড়পত্র সংক্রান্ত নির্দেশিকা দু হাজার পঁচিশ জারি করেছে, তাতে বিশেষ কিছু ক্ষেত্রে বৈধ পাসপোর্ট, ভ্রমণ সংক্রান্ত নথিপত্র ও ভিসা দেখানোর আরও প্রয়োজন থাকবে না বলে উল্লেখ করা হয়েছে। তবে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি অথবা খ্রিস্টান যারা ধর্মীয় নির্যাতন অথবা ধর্মীয় নির্যাতনের আশঙ্কায় দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগে বৈধ পাসপোর্ট বা বৈধ নথি ছাড়াই ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন অথবা তাদের নথিপত্রের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাদেরকে বৈধ পাসপোর্ট বা ভিসা রাখার বাধ্যবাধকতা নেই বলে জানানো হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেলে এআইআর নিউজ কলকাতাতে। ছত্তিশগড়ের সুকমা জেলায় নজন মহিলা সহ কুড়ি জন মাওবাদী আজ আত্মসমর্পণ করেছে। মাওবাদীরা আজ সুকমার এসপি অফিসে সিআরপিএফ এর ডিআইজি রাজেশ কুমার পান্ডে এবং সুকমার এসপি কিরণ চাভান ও অন্যান্য শীর্ষ পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে আত্মসমর্পণ করে। সুকমার এসপি কিরণ চাভান বলেছেন, আত্মসমর্পণকারী মাওবাদীরা বিভিন্ন ধরনের হিংসার ঘটনায় যুক্ত ছিলেন। টানা বৃষ্টিতে উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর মিলেছে। জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে গত কয়েকদিনে মেঘভাঙা বৃষ্টির জেরে আকস্মিক বন্যায় অনেকের মৃত্যু হয়েছে এবং নিখোঁজ বহু মানুষ। পাঞ্জাবের পরিস্থিতিও অত্যন্ত উদ্বেগজনক। সেখানে কয়েক হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এই বন্যাকে সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বলে অভিহিত করা হয়েছে। পাঞ্জাবে ভাকরা সহ একাধিক বাঁধ পরিপূর্ণ হয়ে যাওয়ায় সেগুলিতে নিয়ন্ত্রিতভাবে জল ছাড়া হচ্ছে। উত্তর ভারত রেল জম্মু ও কাটরা স্টেশনের মাঝে সেপ্টেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আটষট্টিটি ট্রেনের যাতায়াত বাতিল করেছে। তবে অন্য চব্বিশটি ট্রেন ওই পথে আপাতত চলবে বলে রেল জানিয়েছে। গত আট দিন ধরে পাঠানকোট ও জম্মু অঞ্চলে প্রবল বৃষ্টি ও হড়পা বানের ফলে রেল চলাচল স্থগিত রাখা হয়েছিল। উনিশশো দশ সালের পর এই বছর জম্মুতে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ ভারী বৃষ্টিপাতের প্রেক্ষিতে ভূবিজ্ঞান মন্ত্রক এবং আবহাওয়া বিভাগের কার্যকর্ম কাজকর্ম পরিচালনা করেছেন। নতুন দিল্লিতে এই বৈঠকে ডক্টর সিং জনসাধারণের নিরাপত্তার জন্য প্রাথমিক সতর্কতা ব্যবস্থা এবং বাস্তবিক সময়ে আবহাওয়া তথ্য পাওয়ার উপর জোর দিয়েছেন। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বলেছেন, ভারতের সংবিধান নিছক একটি আইনি দলিল নয়, বরং সুশাসনের একটি নৈতিক হাতিয়ার। নতুন দিল্লিতে আজ doctor L M L M Singhvi বক্তৃতায় অংশ নিয়ে তিনি বলেন, ভারত হল এমন এক দেশ যেখানে স্বাধীনতার পর সৌভ্রাতৃত্ব এবং সমতার প্রতিষ্ঠার উপর জোর দেওয়া হয়েছে।
माननीय उच्चतम न्यायालय के मुख्य न्यायाधीश, जिन्होंने समय समय पर इस देश के अंदर कानून के द्वारा मानव गरिमा के विषय पर अलग अलग जो निर्णय हुए, फैसले हुए, उनके बारे में बताया। और सही बात है, इस दुनिया के अंदर भारत लोकतांत्रिक एक ऐसा देश है जिसने हमेशा आजादी के बाद बंधुत्व, समानता पर विशेष रूप से ध्यान दिया। संविधान निर्माता बाबा साहब अम्बेडकर ने जो आजादी के बाद उस समय विचार दिया, जो दृष्टिकोण दिया, उन्होंने मानवता की संवेदना और समानता, बंधुत्व और सब मानव गरिमा का विशेष ध्यान रखा।
উত্তর পশ্চিম পাকিস্তান খেলার খবর পড়ছি অনিন্দ্য সুন্দর রায়। বিহারের রাজগীরে আজ এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বের ম্যাচে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হতে চলেছে। অন্য ম্যাচে মালয়েশিয়া চীনকে পরাজিত করেছে। ভারত আগামীকাল কাফা নেশনস কাপ ফুটবলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে খেলবে। ভারত আইসিসির একদিনের ক্রিকেটে শীর্ষস্থান বজায় রেখেছে। শুভমন গিল একদিনের ক্রিকেটে ব্যাটারদের ক্রমতালিকায় এক নম্বর স্থান ধরে রেখেছেন। আসছি বিস্তারিত খবরে। বিহারের রাজগীরে পুরুষদের এশিয়া কাপ হকি চ্যাম্পিয়নশিপে পঞ্চম ও অষ্টম স্থান নির্ধারণ ম্যাচে জাপান চীনা তাইপের বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় পেয়েছে। প্রথম থেকেই জাপানের খেলোয়াড়রা দাপটের সঙ্গে খেলার রাশ হাতে নেয়। চীনা তাইপের খেলোয়াড়রা বেশ কয়েকটি ভালো সুযোগ তৈরি করলেও তা গোলে রূপান্তরিত করতে ব্যর্থ হন।
বিহারের রাজগীরে আজ পুরুষদের এশিয়া কাপ হকির সুপার ফোর পর্বে ভারত তাদের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হতে চলেছে। প্রবল বৃষ্টির কারণে নির্ধারিত সময়ে ম্যাচ শুরু হতে পারেনি। সুপার ফোর পর্বে আজ প্রথম ম্যাচে মালয়েশিয়া দুই শূন্য গোলে চীনকে হারিয়ে দিয়েছে। মালয়েশিয়ার হয়ে চোলান আনোয়ার গোল করেছেন। ভারত আগামীকাল কাফা নেশনস কাপ ফুটবল গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে। তাজাকস্তানের হিসার সেন্ট্রাল স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটায়। ফাইনালে যেতে হলে ভারতকে আফগানিস্তানকে হারাতেই হবে। পাশাপাশি ইরান ও তাজিকিস্তান ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। গ্রুপ বিতে থাকা ভারত দুই ম্যাচে তিন পয়েন্ট সংগ্রহ করে দ্বিতীয় স্থানে আছে। সমসংখ্যক ম্যাচে ছয় পয়েন্ট সংগ্রহ করে ইরান শীর্ষস্থানে রয়েছে। এদিকে ইরানের বিরুদ্ধে ম্যাচে চোট পাওয়া সন্দেশ জিঙ্ঘান আগামীকালের ম্যাচে খেলতে পারবেন না। তার চোয়ালে চিট ধরা পড়ায় আজই দেশে ফিরে আসছেন তিনি। জিঙ্ঘানের পরিবর্তে প্রথম একাদশে চিংলেন সানা সিং জায়গা পেতে পারেন। নৈহাটি স্টেডিয়ামে আজ Kolkata Premier Division Football League ফুটবলে ভবানীপুর ক্লাব ও ইউনাইটেড এফসির মধ্যে গ্রুপ বির ম্যাচটি গোল শূন্যভাবে শেষ হয়েছে। শুক্রবার সাদার্ন সমিতির বিরুদ্ধে এক পয়েন্ট পেলেই ডায়মন্ড হারবার এফসির সুপার সিক্সে পৌঁছে যাবে। তবে সাদার্ন সমিতি জিতলে ভবানীপুর সুপার সিক্সে পৌঁছে যাবে। ডায়মন্ড হারবার সুপার সিক্সের লড়াই থেকে ছিটকে যাবে। এই মুহূর্তে গ্রুপ বির পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে ইউনাইটেড এফসি, বারো ম্যাচে তাদের পয়েন্ট সাতাশ। দ্বিতীয় স্থানে আছে ইউনাইটেড কলকাতা, এগারো ম্যাচে তাদের সংগৃহীত পয়েন্ট তেইশ। আজকের ম্যাচে ড্র করায় ভবানীপুর ক্লাব গোল পার্থক্যে ডায়মন্ড হারবারকে বাইশ পয়েন্ট সংগ্রহ করেছে। অন্যদিকে ডায়মন্ড হারবার এগারো ম্যাচে পয়েন্ট বাইশ। ভারত আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির একদিনের ক্রিকেটের ক্রমতালিকায় শীর্ষস্থান বজায় রেখেছে। ভারতের রেটিং পয়েন্ট একশো চব্বিশ। চলতি বছরে ভারত একদিনের ম্যাচে অপরাজিত রয়েছে। আটটি ম্যাচের সবকটিতেই ভারত জিতেছে। আগামী মাসে ভারত অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পরবর্তী একদিনের ম্যাচের সিরিজ খেলবে। তিন ম্যাচের সিরিজের খেলাগুলি হবে অক্টোবরের উনিশ, তেইশ, পঁচিশ তারিখে অস্ট্রেলিয়ার পার্থ, অ্যাডিলেড এবং সিডনিতে। ভারত টি টোয়েন্টি ম্যাচের ক্রমতালিকারও এক নম্বর স্থানে আছে। টেস্টে ভারত চতুর্থ স্থানে রয়েছে। এদিকে একদিনের ক্রিকেটে নিউজিল্যান্ড দ্বিতীয়, অস্ট্রেলিয়া তৃতীয়, শ্রীলঙ্কা চতুর্থ, পাকিস্তান পঞ্চম স্থানে আছে। এছাড়া দক্ষিণ আফ্রিকা ষষ্ঠ, আফগানিস্তান সপ্তম, ইংল্যান্ড অষ্টম, ওয়েস্ট ইন্ডিজ নবম এবং বাংলাদেশ আছে দশ নম্বরে। ভারতের টেস্ট দলের অধিনায়ক শুভমন গিল একদিনের ক্রিকেটে ব্যাটারদের ক্রমতালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন। আইসিসির প্রকাশিত একদিনের ক্রিকেটের সর্বশেষ ক্রমতালিকায় সাতশো চুরাশি রেটিং পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন শুভমন। একদিনের দলের অধিনায়ক রোহিত শর্মা দ্বিতীয়, বিরাট কোহলি চতুর্থ, শ্রেয়াস আয়ার অষ্টম স্থানে রয়েছেন। বোলারদের ক্রমতালিকায় কুলদীপ যাদব তৃতীয়, রবীন্দ্র জাদেজা অষ্টম স্থানে রয়েছেন। শীর্ষে রয়েছেন দক্ষিণ আফ্রিকার কেশব মহারাজ। অলরাউন্ডারদের তালিকায় রবীন্দ্র জাদেজা নবম স্থানে রয়েছেন। শীর্ষে উঠে এসেছেন জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা। হেডিংলেতে গতকাল প্রথম একদিনের ক্রিকেট ম্যাচে দক্ষিণ আফ্রিকা সাত উইকেটে ইংল্যান্ডকে হারিয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেছে।
দক্ষিণ আফ্রিকা টসে জিতে ইংল্যান্ডকে ব্যাট করতে পাঠায়। ইংল্যান্ড চব্বিশ ওভার তিন বলে একশো একত্রিশ রানে অল আউট হয়ে যায়। জেমি স্মিথ চুয়ান্ন রান করেন। দক্ষিণ আফ্রিকার কেশব মহারাজ চারটি, ইউয়ান মুল্ডার তিনটি উইকেট নিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা তিন উইকেট হারিয়ে কুড়ি ওভারে পাঁচ বলে প্রয়োজনীয় রান তুলে নেয়। ভারতীয় মুষ্টিযোদ্ধারা আগামীকাল থেকে লিভারপুলে শুরু হতে চলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে অভিযান শুরু করছেন। এই প্রথম নতুন নিয়ন্ত্রক সংস্থা ওয়ার্ল্ড বক্সিংয়ের তত্ত্বাবধানে এই চ্যাম্পিয়নশিপটি অনুষ্ঠিত হবে। পুরুষ ও মহিলা বিভাগের প্রতিযোগিতা একসঙ্গে চলবে। দু হাজার তেইশের চ্যাম্পিয়নশিপে ভারত দুর্দান্ত সাফল্য অর্জন করে। নতুন দিল্লিতে মহিলা দল চারটি স্বর্ণপদক জেতে এবং পুরুষ দল তাসখন্দে তিনটি ব্রোঞ্জ পদক পায়। সার্বিয়ার নোভাক জকোভিচ, স্পেনের কার্লোস আলকারাজ ইউএস ওপেন টেনিসে সেমিফাইনালে উঠেছেন। আজ পুরুষদের সিঙ্গলস কোয়ার্টার ফাইনালে সপ্তম বাছাই জোকোভিচ চতুর্থ বাছাই মার্কিন যুক্তরাষ্ট্রের টেলর ফ্রিজকে চার সেটের লড়াইয়ের পর ছয় তিন, সাত পাঁচ, তিন ছয়, ছয় চার সেটে হারিয়ে শেষ চারে পৌঁছেছেন। মহিলাদের সিঙ্গলসে মার্কিন যুক্তরাষ্ট্রের জেসিকা পেগুলা ও আরিয়ানা সাবালেঙ্কা সেমিফাইনালে উঠেছেন। ভারতীয় টেনিস খেলোয়াড় ইউকি ভামরি এবং তার জুটি নিউজিল্যান্ডের মাইকেল ভেনাস মার্কিন যুক্তরাষ্ট্র ওপেন টেনিস প্রতিযোগিতায় পুরুষদের ডাবলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। বিশেষ বিশেষ খবর আরও একবার। বিহারের রাজগীরে আজ এশিয়া কাপ হকির সুপার ফোরে পর্বের ম্যাচে ভারত দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হতে চলেছে। অন্য ম্যাচে মালয়েশিয়া চীনকে পরাজিত করেছে। ভারত আগামীকাল কাফা নেশনস কাপ ফুটবলের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে খেলবে। ভারত আইসিসি একদিনের ক্রিকেটের শীর্ষস্থান বজায় রেখেছে। শুভমান গিল একদিনের ক্রিকেটে ব্যাটারদের ক্রমতালিকায় এক নম্বর স্থানে উঠে এসেছেন। খেলার খবর এখন এ পর্যন্তই। পরবর্তী সংবাদ রাত দশটায়।